আর মোয়াক্কালা অমুকরে এদুন টিয়া জিয়ার মোর দাহ্য করি শরীয়তের বিধান মতে ইসলামী হুকুম মতে সবাই মজলিস সাক্ষীগণের সম্মুখে তোমার আকদ তুই অমুক তুই ফলনা আবু জাফরের আকদত আর মোয়াক্কালা সকিনা বেগম রসফর্দ করলাম, তুই রাজি আছো নি? এড়িলে হই এরে তিনবার কম করিব। ইয়া ওয়াবি হলো তিন কিছু নাই, এনে কাট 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 খুতবা গফরি এবেলা তাই উগর কদি কিরে ওয়ামুলুই তুই নিজে নিজে তার কাছে হদ দে না মাই ভাবে রা হদ দে নবুঝিবি দি তার ওয়াজে জিন্দগি তুই তো খেয়া অতবে হইলি অতবে হই জন্মর বেখার আর ব্যাগুনে একবার ডাল লাগিয়ে দিয়ে মাঝিলি তুই হইবে না, এটা তো অত ব্যাগ হই, এটা অত কি হই এদালের দুশ্মন রসুল ইয়ে অত ব্যাগ হয় উগ্র আকদ নেই, উগ্র আকদ শুদ্ধ নেই। তাহলে ইমাম সার বাংলা জোর হই দে তোরা সুন্নি হলে দুশ্মন রসুল দিয়ে আকদ না পারবে, তার আকদ শুদ্ধ নেই। আয়া দিয়ে নিরুগ্র দলিল পেশ করিও না, তোরা তাই আকদ ইয়ে না মামুলি মনে করো জানা বুঝে জানার ফল বুঝে যদি আকদ শুদ্ধ না। সরকার আলা হযরত হতে তোরা যে আকদ অনুষ্ঠানত গিয়ু মেয়ে কাছে যে প্রস্তাব লগিয়ে এবার নাম হইতে উকিল, এবার নাম কি রব উকিল। আর প্রস্তাবিন মেয়ে কাছে যে দিয়ে মেয়ে কি হয় না হয় ইন যারাও নি ইতার নাম সাক্ষী। আবার জানি ইতার নাম কি? তাহলে দুইজন সাক্ষী সম্পর্কে একজন উকিল অন ফুরি কেন হয় না? তাহলে এলা আজ সাদ মিয়া সাহেব কাবলা যখন আকদফারে তো বসি তখন কবি দেবো তোমারা উকিল সাক্ষী না ডান্ডা গুজে বসি। এলা উকিল সাহেব তো বুঝলে বোধে অনার নাম কি, অনার বাপের নাম কি, অমুক অমুক। তখন মেয়ে হওয়ার কি সম্পর্ক? ঘনিষ্ঠ, আই চাচা অথবা আই মামা অথবা আই বড় ভাই, ঠিক আছে না? এত রক্ত সম্পর্কীয় সম্পর্ক এত আই তো এনে যে বণিজ্য ভাই খুদব রক্ত সম্পর্কীয় চাচা মামা ভাই ই সাক্ষীও দিল রক্ত সম্পর্কীয় সম্পর্ক। তো উকিল সাহেব যা প্রস্তাব দিয়ে ইন যাতে ইমাম সাহেবের সামনে হই মেয়ে কি হই ইন সাক্ষী হলুন আলা ফুজালামে দেবো তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তুই মেয়ে কি সম্পর্ক? এই মেয়ে বাবুর কাছে উকিল সাহেব যে প্রস্তাব দিয়ে ইন তুমি খানে উন্নিলে না উন্নি চোখে দেখো না দেখি ইতারার এই কথাবার্তা ইন যেতে কমপ্লিট হইয়ে তো এলা কম করবি দেওয়া সোয়ারাই মজলিস এ আই সাক্ষী হলর সাক্ষীর নির্ভর করি উকিলের প্রস্তাবের নির্ভর করি এর আয়াত দফরায়। তবে আর খামই দি খুতবা ফরন উকিলের খামই দি ইজাব কবুল করুন।
ইজাবর উকিলের শিখে দম্বর হুজুর উঠতে আর মোয়াক্কালা অমুকরে এদুন টিয়া জিয়ার মোর দাহ্য করি শরীয়তের বিধান মতে ইসলামী হুকুম মতে সবাই মজলিস সাক্ষীগণের সম্মুখে তোমার আকদ তুই অমুক তুই ফলনা আবু জাফরের আকদত আর মোয়াক্কালা সকিনা বেগম রসফর্দ করলাম, তুই রাজি আছো নি? এড়িলে হইরে তিনবার কম করিব। ইয়া ওয়াবি হলো তিন কিছু নাই, এনে কাট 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 খুতবা গফরি এবেলা তাই উগর কদি কিরে ওয়া মুলুই তুই নিজে নিজে তার কাছে হদ দে না এইভাবে রা হদ দে। হ্যাঁ না কে আহ তো তুই হড় উকিল তোয়াইলে সাক্ষী না তোয়াইলে কিচ্ছু না তোয়াইলে কিনলে দে হাতে তোমার খালা টুপিতে কো দেখা ফেস বিয়া কিন আগে দে আবার ওটা খালা টুপি যোগা গেলি গিয়ে। হ্যাঁ তুই কিতাবুল কুদুরি খুলি যা তো কিতাবুল নেকাত মধ্যে শুরু দিলে দে ইজাব কবুল হইতে বিয়ের আসল রুকুন আকান বিয়ের শুদ্ধ হইবে ইজাব কবুল হইতে আসল। হ্যাঁ না তে এডি লাখ 10 সুন্নি হলো ফরাই দেন ও আবি হলো ফরাই না স্যার খসে ফরাই না না কাদুর শরীফ আছে না কামিলা শরীফ আছে না কিচ্ছু আছে। তুই জানার ফোয়া নই কির ফোয়া তে জানার ফোয়া ইনে ফটো কাটা দলা মারে সুন্নি মুলি হলর ফোন করে আই একবারে মারে বইনুরে দলা করে দি সেলা তো নিয়ে তোর ফোয়া আকদর ফোয়া শুদ্ধ লিনে বেড়ে লিয়ে করতো না, জানার ফোয়ালে বেড়ে লিয়ে করিব তাহলে শুদ্ধ গই তোরা তোর মুলুই হতে না নাইচু নিজের ফুয়াশা শুদ্ধ করে জন্ম দিবে তোমার রাখতো শুদ্ধ করো গই সুন্নি মুলুই যারা রাখতো হইতো না ইমাম সাহেব বাংলাদেশ হই দে ওয়াবি মুলুই দাগদ ভরাইল হইতো না, ওয়াবি মুলুই দাঁত ফরাইলে কবুল হইতো না, ওয়াবের বিজিতে নমাজ পড়লে হইতো না। ফালা তাকউদ বাদা যিকরা মাআল কওমিজ জালিমিন ইনুর ডাকে বাগে নববি এই এড়লে এক মুনাফিক এবার নাম হই আয় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এবার নাম কি কইলাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তে উদ্দি জুব্ব খরসর জুব্ব এলামা খালামা কটকটিয়া ওহদর সময় আর নবী 1000 সৈন্য লই বাড়ি দে মকামে তুয়া ই জাইয়ের দরমেলান তাজগিয়র তে 300 মানুষ লই আর নবী তুই যুদ্ধ গিয়ে তাহলে আর নবী কষ্ট পাই না না পাই? আর নবী রে ফিস দি ফেলেন মালি নবী কষ্ট পাই না না পাই? হুজুর দেবা আই সাহাবার বলো বলিয়েন ন, আল্লাহ আর হতান বল দিন হইলি ইতরে বেহস হইবি। সাহাবার বলে বলিয়েন ন, রসুল তো কঠিন বল আছে। আর আর মহাদ্দেস আউয়াল আব্দুল হামিদ সাহেব হুজুর কেনা বড় মজা করি করি ফরাইতো, খাদে বাবা তোদের দেশে একজন চ্যাম্পিয়ন বলির নাম বলতে পারবি? চ্যাম্পিয়ন বলি মানে খাবিল বলির নাম কইতে পারবি নি? তো ফুয়া বেগুন সি দিয়ে আর আবার রাঙ্গুনিয়ার ফুয়া দেখান ফর হচ্ছে মিকে তা কইতে হুজুর আ কইতে কতক্ষণ আগে ৮,০০০-এর খরাইতে বলি ৮,০০০-এর হাইরি সারে বাংলা জোরের মাজিল দে খন্দক্য যায় এনে ওয়া বেটাং সাই ধরি ওয়া বিদু ওয়া বিটাই দে ৫০০ ওয়া বি খাত করি ফেলি। এর নাম শেরে বাংলা সাহেব, এর নাম খরাইতে বলি। শেরে বাংলা জোর হইতে খরাইতে যদি ব্যস্ত যাই আল্লাহর কসম তোরে ফেলে দিতাম নয়, তুই এটা জিহাদ করছিস সুন্নিয়তের পক্ষে। আমাদের জোর খরাইতে বলি খদুনি কেমন বলি আগে জোর ওয়াবি দে ওয়াবি টিয়ে নিবি ট্যাং যাই ধরে মাথা ফাড়ি ফেলিতে বাজিয়ে বাজিয়ে বলি গেলা খালি কোনো বলি না হইতো। হয়তো বাবা এই ধরনের এই বলি তুমি যা বলছো এই ধরনের বলি দুনিয়ার ৫০০ জন, শুনো, দুনিয়ার ৫০০ জন বলির ক্ষমতা, এ খরচতে বলির মতো ৫০০ জন বলির ক্ষমতা একজন টাট ক্লাস গৃহস্থকে দেওয়া হবে। ন বুঝি তারা ন বুঝি। খাবিল খাবিল বলি ৫০০ জনের তো যে ক্ষমতা, ব্যস্তর একজনেরও দিব দে এ ক্ষমতা। এবং এর বৃহস্পতি ৪০,০০০ পুরুষের ক্ষমতা বলে নবীর দুনিয়া তাবের ক্ষমতা আল্লাহ দিয়ে ফেলে গিয়ে। এর আর মধ্যে আব্দুল্লাহ মিশা ইন ১৯৮২-৮৩ ফজিদের টাইটেল কথাই নাই যে মন রই দে তো দা এলা হানবী সাহাবার বলে বলিয়েন ন তো বহুত কষ্ট দিয়ে ওই ফারাবতুর গলতো কই গল ওই আর একবার জুব্ব টুব্ব দি ইয়া খদুন বাইরে দাঁড়া খরচরা দাঁড়িয়ে আলা খদুন বাইরে ওই ন ওয়াবি আলা মসজিদ ২০ দিন ঘুম যায় লিতে ৩০ দিন ঘুম যায় ওয়াবি সত ভাই ইসলাম প্রচার কর দে ও আলী ও আলী ও আলী করে আমি হ্যাঁ কথা কথায় মদিনা এক দু গেল মদিনা হিসাব করতে গেল মদিনা বেগুন গোবান বানাবর্তী তকল্লুফ ইন সুন্নি ন দুশ্মন রাসূল ওয়াহাবি হলো সত ভাই ইন বিহা কথা কম করে খেয়াল করছো বাসি বাসি চলল আজ খোঁজের কি আজ খোঁজের কি কিন্তু বাস্তব হইব মসজিদ গুঞ্জন খনে গেলে যাই নাই আমি এত কাবার নিয়েতে কি রাতে খাবো না এত কাম মাসে রমজান শরীফ করে দে রোজা রাখতে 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 শরীর নিঃশ্বাস চলি আর ভূমি গরিবের সম্ভাবনা নাই। এত রসুল এত কাম করছে ফইলে রোজার ন শেষ রোজাত আর তোরা আর বছর ঘুম যত দে সাইসে চলির ঘর দে বোতলের খাকিয়ে বান্ধিলি নি ওরা মসজিদ বরবাদ করে ফেলি পড়ে ইনার হইবেন জায়গায় জায়গায় মসজিদে মসজিদে যাইয়ে ইসলাম প্রচার করে। শেষে আল্লাহর পেয়ার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন দে ইতে উন্দি যায় উন্দি যায় উন্দি যায় ওয়াজ করে মানুষ জমা করে, এবারে নবীর তারিফ করতে করতে আধা ঘন্টা করে, শেষের দিকে খদে রসুল গায়েব না জানে ওয়াজ করে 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 বেশ করে তারিফ করে, আর একটা দিকে খদে রসুল নো রসুল এই দি মেডি ইন ওয়াইজ ব্যাগিনের বরবাদ করে দিন আর ওদের এক মন দুধ বছর এক ফোঁটা মুখ দিলেও বরবাদ হয়ে যাবে না। আরেকদিন নে ইন করতে করতে জার গই গলি হায়াত কমে যায় গই, জার গই করতে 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 হঠাৎ করে মরে গিয়ে গই, মরে গিয়ে ফোয়াছিল ব্যাগুন বলে সাহাবা, তেত্রিশ যেদিগুন ফোয়াছিল ব্যাগুন সাহাবা, এতারা ব্যাগুন নবীর কাছে এসে ইয়া রাসূলুল্লাহ আরো মুনাফিককে মরে গিয়ে আর বাপ মরে গিয়ে নখর হুজুরের খুশি করে ইয়া রাসূলুল্লাহ আর মুনাফিককে মরে গিয়ে হঠাৎ করি এরা আর মুনাফিককে মরে গিয়ে হুজুর আর মুনাফিককে জাহান্নাম সারা জান্নাত দেখতো না, জায়গায় জায়গায় আমার নবীর এই এতিকিন কষ্ট দিয়া নবীর এতিকিন বন্যায় করছি, জায়গায় জায়গায় বন্যায় করছি। ইয়া রাসূলুল্লাহ আর মুনাফিককে জাহান্নাম সারা জান্নাত দেখতো না। নবী গুরু গুরু আসের হাতিকে হদ্দা রসুল হ্যাঁ আর মুনাফিককে আজ ব্যস্ত যাবে একখান রাস্তা খোলা আছে। হুজুর ওবানা মাইতু হদে হুজুর হদে ভাইয়ান কি হদে রসুল অন যদি জানাজা নওয়াসান ফরাই দিও, অন যদি আর মুনাফিককে রেখে মাফ করে দিও, তাহলে আল্লাহ আজিয়ত আবার ব্যস্ত দিবে। আকিদে শুদ্ধ আছে না? এটার আকিদে শুদ্ধ আছে না? হুজুর বলে খসর ফিন্দি বাইরে ওনা মাইতু বাইরে বাইরে এরে খদ্দুর গইয়র হযরত ওমর বলে ফিসি দিয়ে আসিল গুজরে গুজরে খান্দেরা আর নবী আজি যদি মুনাফিক জানাজা ফরি ফেলে কিয়ামত পর্যন্ত আর আত্ম হযরত সামিয়া শাহ হুজুর তার মুনাফিক জানাজা ফরন নাম সুন্নত রাসূল যাবে গই। আল্লাহ তুই লামক কানত তাই দেখর আর তোর নবীও একদিন জানে এবে এখন নিরুষ নবী নো আইবারে শিক্ষা দিত না ভাইজাম নাউজুবিল্লাহ আইবার সাম্য দিতে এলি বেয়াদবি হইব। ও খোদা তুই আর আজ সান্ত্বনা দিবি দে, তোর নবী যদি জানাজা পড়ি ফেলাই তাহলে আর তো ফরজ পড়বে কিয়ামত পর্যন্ত। এনে 10-12 খাই গিয়ে চাইতে বলে সাগরি জিবরিল আমিন আই গিয়ে আইয়ের খদ্দে কোরআন শরীফের আয়াত কর ইনি মাথা দিবে এখন কোরআন শরীফের আয়াত কর ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা।
নবীরে এই মুনাফিক নো, ইতার ডললে যেটুকুন মুনাফিক আছে মাথার টুপি দিয়ে গালত দাঁড়িয়ে রেখে একবারে একবারে দেখতে আবা কাবা জাফাই বুজুর্গ সাজ্জি, কিন্তু ভিতরে রসুলের বর্ণনা করে দিতে মুনাফিক, ভিতরে রসুলের বর্ণনা করে দিতে কি এই মুনাফিকের জানাজা ইতে না, ইতার ডললে যারটা কিয়ামত পর্যন্ত আইব আলা আহাদিম মিনহুম, অনেকে জানাজা নকরিবেন রসুল। বড় করে সুবহানাল্লাহ। আয়াত এবার নাযিল হওয়ার পরে আবার হদ্দে ওয়ালা তাকুম আলা কবরিহি, কোন মুনাফিকর কবর জিয়ারত নকরিবা রসুল। কিল্লাই আই জানি দে নামাজ বাদ দিও, আর বন্ধু যদি কোন মুনাফিকের খবর ভারত দিয়ে যাই আয় খোদাতে ইতারে খবর বুতুর হইল মাফ করি দন ফুরিব, খবর বুতুর হইলে মাফ করি দন ফুরিব। তাহলে এখন মুনাফিকের খবর জিয়ারত নকরিবেন। ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত 10 পারা না 11 পারা আছে, ও আবু সাবল খাও না সূরা তওবা বুধ আয়াত হবে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, আমি সাল্লাহ জাহান্নামে গিয়ে গইত, ওয়ালা তাকুম আলা কবরহি, তার খবর জিয়ারত নকরিবা। তাহলে বুঝাইতাম চাইলাম দে ইমাম সাহেব বাংলা দূর হতে এখন ওয়াবি মুলুই মূল্যে ইন্না লিল্লাহ নকইবে, ইতার জানাজান ন যাইবে, ইতার মেজান ন যাইবে, ইতার খবর জিয়ারত ন করাইবে। খবরদার জীবনত কোনোদিন ইন্না লিল্লাহ নকইবে, উগ্র দুশমন রাসূলুল্লাহ ইন্না লিল্লাহ হনান হারাম। আমার আইন 50,000 টাকা মূল্য হবে না, কেমন আছে ভালো আছে, তুমি আছো আমি আছি, হবে সালাতুন
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
আয় 42 বছর হয়ে এসছি এডিলে কথা সিঁড়ি ফাড়ি মারলে মান গেল মারলে নাই, আর কি আর ব্যস্ত নিবেলে কন্ট্রাক্টারি লই নুয়াই আতাস হম গেল আর গুনোর ভিতরে। কোরআন হাদিসের কথা পৌঁছাই দেও, আল্লাহ হেদায়েত করো। তাহলে এই নুর ঘর দুয়ার ইনুর মাইফ বিয়ে করে নোয়া নিবি, ইনুর মাইফ বিয়ে ন দিবি, ইনুর এ দুতুনা নিবে কলমা পরে রে ইতের ফেরত তো নেককার বই ক্যা কলমা বুঝি মত জীবনের গুণ জড়ি গই, ইতের ফেরত মধ্যে নেককার বই আর মিডা খরক আছে মিডা বল দিত না, ওয়াবির ফেড়ে পবিত্র হইত না জীবন তো।
যাই হোক, আয় ওনারা বুঝাইতাম চাইলাম দে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নাম ঈমান। হয় না? হুব্বুন নবী, খানা হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ঈমান। রাসূল পাকের ভালোবাসার নাম ঈমান। কা দর্শী পড়ো সালাতুনিয়া এই আর দিও ওয়ার কা কাগজ দিও, টাইম হইলে কাগজ দিও। আয় একখান কথা কইও না। এশক मोहब्बत খার হয়, इश्क और मोहब्बत ही मर्द मोमन का सरमाया, हयात और दौलत दाराइन में। হায়াত অনর ইমানদার লাই এশক তম ভরিব। এশক এশক ही ने हजरत अबू बकर सिद्दीक रदियल्लाहु तआला को तमाम सहाबा ही नहीं बल्कि हजरत आदम अलैहिस्सलाम से क़यामत तक के लिए अफज़लुल बशर बादल अंबिया का अजीम व बुलंद मनसब अता किया। হদে সিদ্দিক আকবরতে এশক আসিল দে এতালে আফজলুল বশর ইবে বাদাল আম্বিয়া নবিয়লের পরে অনর অনর এ আফজলুল বশর ইবে সিদ্দিক আকবর লকব কিলে বাইয়ে দে এবার তা আটটাং 12 আসিল দিন। হদেবের কাছে নবীর এশকর প্রেম বেশি ভালোবাসা আছে। নবীর এশকর কারণে বে আফজলুন নাস বাদাল আম্বিয়া আফজলুল বশর কি তো হদে इश्क ही की वजह से सबब से आशिक रसूल हजरत बिलाल हबशी रदियल्लाहु तआला अन्हु और हजरत उमर फारूक आजम रदियल्लाहु तआला अन्हु अजीमुल मुरत्तब या सैयदी कहकर पुकारते हैं। এবারে এই বেজে জালিয়া সৈয়দি ওমর হইরে সালাম দেন পরে इश्क ही के सबब से उहद के पहाड़ जन्नती पहाड़ बन गया। সিদ্দিক আকবর ফারুক আজম লইয়ে রে আর নবী বলে ওহুদের ফারুক তুটিয়র ফারুক বলে তর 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 খাফের হুজুর কথা অবার তোর খাফর খা আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরামর ভাইয়ে রে আর আনন্দে উল্লাস করে দি আর তে মহব্বত লাগে দে। আর নবী হদে যখন তুই আনন্দ করি ফেলে ইউস নবীর ভাইয়ের খুশি মানাই ফেলে ইউস সাহাবার ভাইয়ের খুশি মানাই ফেলে ইউস যা ওহুদের পাহাড় তোরা জান্নাতি পাহাড় ডিক্লারেশন দিল।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ফার যদি নবীর খুশি মানে দে ব্যস্ত হয় আর মিলাদুন নবীর সময় জুলুস করলি কি জাহান্নামী হইম না? তো তোরা জুলুসের দলা মারুস দেখিলে জুলুসের যে মাথা ফাড়ি দোষ দেখিলে 8000 দিয়ে আসতে সময় মাদ্রাসার ফিটির উত্তর রক্ত ফাড়ে পাথর মারি মাথা খিলে ফাড়ি দিস দে ওটা এন্দু ওয়ালা রথযাত্রা লাগি তোর ডাকতে যাই দে এত তো কি আর পাথর না মারস
ইয়া তারা জিয়ালখানা মামুনে বাইরে তারা গিয়া
এত এন হইলে বয়ান হিসাবে গাইলে এন্দু বলে রথযাত্রা করে তো মাইল আড়াদারি মদন সাম্মদি উগ্র পাথর তোরা না মারলি, আর রসুল পাকের জুলুস তাই দে তোরা পাথর মারলি। আল্লাহর বিচার গরিব তোরা রে গরিয়ের দেখাত এখনো দেখেন না যে যেদুর উজ্জুস দূর ফুজ্জুস, ঠিক না বে ঠিক? আষ্ট তরিকার খলিফে মরিবের সময় জোতা খায়, জাড়া খায়, বাড়ি খায়, মুড়ি লাইতের ছাত্র লাইতের এড়িলে জিল্লতি বেজিতি খোদার জমিনে খনমুলুরি নৌ দেখি, ঠিক না বে ঠিক? হ্যাঁ, তা তোর আইয়া সর মনুকুলে আইয়া তাইলে না রাজুল্য কেডা দিতে ফরি গিয়ে দে। আর মা বলে এই বিয়ালাইস বিয়ালাইস কয় দে ফলি 28 দিন ফাড়ি গঞ্জি তাকে রক্ত বেজা দেরি তো এত ফোয়ারা যায় বেড়ায় ফাড়ির তলে রাজল্য কেডা দে ওয়াইন কিলে দে খদাস রাজল্য কেডা মানে শর্মিন্দে কেডা, জ্বর ফেললেও বড়ি যায়, ওরা দিলেও বড়ি যায়, বাড়ি দিলেও বড়ি যায়, এ শর্মিন্দে কেডা ফাড়ির তলে দিলে বসার শর্মিন্দে হল। তোরা বেদা তোর ফতোয়া দিতে দিতে শর্মিন্দে কেডা না দে দে তাহলে বেহাইয়া বেসার মহিষ দে ফিডে হইতো না, তোরা ফিডে হইতো না। नन्हे सहाबा कराम मैदान जंगल में कामयाब और सरफराज होते थे। इश्क असिल इश्क ही के तुफैल से सारे आलम में इस्लाम का डंका बज रहा था। এশক তাল ইসলামের ডঙ্কা বাজিবে দেয়। উগ্র সারা বাংলায় যে ব্যাপার ডঙ্কা বাজাই দিয়ে, উগ্র নঈমুদ্দিন আল কাদরি যে ব্যাপার ডঙ্কা বাজাই দিয়ে, এশক আছে দেয় বরগরি সুবহানাল্লাহ। ইসলামের ডঙ্কা বাজিবে দেশ কোথালি টালুদ্দ মুলুই তালি নো টালুদ্দ মুলুই ডঙ্কা না বাজাই। হ্যাঁ, হুজুর গৌসুল আজম, খাজা গরিব নওয়াজ, ইমাম শের বাংলা ইতারা ডঙ্কা বাজাই দিয়ে। এতাল্লাই ওনারা এশক আর মহব্বত লইয়ের বসবাস করিবেন। যারা এশক আর মহব্বত থাকে ইতারা মসজিদ রয়ে নিজের ঘর বলি মনে করি না পারে। ও মসজিদ সাফাত দত ফরন যাইছে না নাই? আচ্ছা নামাতে কে সাফাত দত মসজিদ ফরিদ থাকতো না, কোরআন শরীফ তেলাওয়াত করিতে থাকতো না, বুখারী খতম ফরিদ থাকতো না, তো গৌসিয়া খতম মক্কা গুতই ইয়ান খাও না, গৌসিয়া খতম মক্কা গুতই ইয়ান খাওয়া আগে।
নারায়ে তাকবীর, ওয়াহাবিদের আস্তানা,
হ্যাঁ,
ওয়াহাবিদের আস্তানা, জামাত শিবিরের আস্তানা।
যদি বুখারী খতম ফরিত্তার মসজিদ যদি অনর এসুরা নামত দত ফরিত্তারে সাফাত দত ফরিত্তারে, তাহলে মসজিদ বুদ্ধর গৌসিয়া খতম দোষ করছি, গৌসিয়া খতম খতম মকবুল দত হইতারনি। এটা হবে একদম কোরআন শরীফের সুর, এটা কোরআন শরীফ সুর। ইয়ার পরে যেতে অলি আল্লাহর সাজারা পরে নবীর মিলাদ ক্যাম্প পরে জিকরুল আম্বিয়ায়ে ইবাদাতুন, নবী আল্লাহর জিকির ইবাদত, ওয়া জিকরুল আউলিয়ায়ে ওয়া জিকরুস সালিহিন কুফারা। সাজারার মধ্যে জমানার গৌসলের নাম ধরে ধরে যেতে সাজারা পরে আর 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 গুনাহ মাফ হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। যারা নবুঝি মসজিদ গৌসিয়া খতম পরিত্যক্ত হইউ ইতারা তওবা করে ফেলা গই, তওবা না করলে মত্ত সময় বেঈমান হয়ে মরিবে হই যায়। আল্লাহ পাক, আল্লাহ পাক এই মাহফিলরে আজীবন কবুল করো, আমিন খো। আর ছাত্র হল, ছোট ছোট ভাই হল, স্মৃতি সংঘর ভাই হলে যে মাহফিলান করছি তারার উৎসাহ দিবেন। এভাবে ওনারা আকিদের উর ইস্তেকামত থাকিবেন। ঠেকিলি পাশে আর দরবার শরীফ আছে, হুজুরের দরবার যাবেন, এবে আর্থিক সাহায্য করতে পারব, ফতোয়া ফরজ দিতে পারব। আল্লাহ কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।